নমস্কার, আমি Bikram বিশ্বাস আর আপনারা দেখছেন Explore with Bikram YouTube চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভ্রমণের গল্প। আজ হচ্ছে 1 সেপ্টেম্বর। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমার বাড়ির সবথেকে নিয়ারেস্ট স্টেশন তারকনগর স্টেশনে। সময় ঘড়ি বলছে এখন বিকেল 3টে বেজে 40 মিনিট। ঠিক 3টে বেজে 47 মিনিটে আমার ট্রেন আসবে গেদে শিয়ালদা লোকাল। এই ট্রেন ধরে সবার প্রথমে পৌঁছাবো শিয়ালদা স্টেশন। তারকনগর থেকে শিয়ালদা পর্যন্ত 103 কিলোমিটার রাস্তা। টিকিটের দাম নিল মাত্র 25 টাকা। সময় লাগবে 2 ঘন্টা 40 মিনিট। তো চলো আপাতত শিয়ালদা স্টেশনে পৌঁছানোর পর সমস্ত কিছু বলছি, কোন ট্রেনে কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, সমস্ত তথ্য তোমাদের দেবো। তো চলো আপাতত ট্রেন আসুক, ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর কিছুক্ষণের ভিতরে ট্রেন ঢুকে যাবে। ট্রেনে উঠি, শিয়ালদা স্টেশনে পৌঁছাই, তারপরে তোমাদের সমস্ত কিছু জানাচ্ছি। পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনের 6 নম্বর প্ল্যাটফর্মে। এবার শিয়ালদা স্টেশন থেকে বাইরে যাব। বাইরে গিয়ে ধরতে হবে মেট্রো, মেট্রো ধরে চলে যাব হাওড়া স্টেশন। এই প্রথমবারের মতন আমি হাওড়া স্টেশন যাব শিয়ালদা স্টেশন থেকে বাস বা অটোতে বা র্যাপিডোতে নয়, মেট্রোতে করে। তো চলো যাওয়া যাক। এই হচ্ছে স্টেশন, শিয়ালদা স্টেশন, 6 নম্বর প্ল্যাটফর্ম। আচ্ছা, স্টেশন থেকে বাইরে বেরিয়ে একদম বাইরেই একটা বিরিয়ানি দোকান আছে, সেখান থেকে বিরিয়ানি নিয়ে নিলাম রাত্রের ডিনারের জন্য। তো চলো এখন যাওয়া যাক মেট্রোর কাছে, মেট্রো স্টেশনে। এই দেখো শিয়ালদা স্টেশন, আর এই যে এদিক দিয়ে যাচ্ছি মেট্রো স্টেশনের কাছে। এই হচ্ছে শিয়ালদা স্টেশন আর এই হচ্ছে মেট্রো স্টেশন। তো চলো যাওয়া যাক মেট্রো স্টেশনে। আর শিয়ালদা স্টেশনের বাইরে এই যে এত সুন্দরভাবে কাজ হচ্ছে পুরোপুরি। এটা হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কেটে ভিতরে চলে এসেছি। টিকিটের দাম নিল এখান থেকে হাওড়া পর্যন্ত 20 টাকা মাত্র। তো চলো এই যাওয়া যাক ভেতরে। প্রথমবারের মতন এন্ট্রি করলাম। আর এই হচ্ছে টিকিট। ভেতরে ঢুকে চলে আসলাম, এদিকে যেতে হবে। এই যে হাওড়া ময়দানের দিকে এইদিকে, আর সল্ট লেক এইদিকে, আমাকে এইদিকে যেতে হবে। এই যে এখান থেকে আসবে হাওড়া ট্রেন, হাওড়া ময়দান জানে কে লিয়ে। পৌঁছে গেছে ট্রেন।
কি পরিমাণে লোক যে আসলো, বেরিয়ে গেল। আমরা পৌঁছে গেছি হাওড়া মেট্রোতে, সেই লেভেলের ভিড় ছিল। বেরোনোর এখানে টিকিটের দেখো, টিকিট চেক করার জন্য কি লাইন, সবাই এখানে নেমে পড়েছে। পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। এই যে 1 থেকে 15 নম্বর প্ল্যাটফর্ম এদিকে আছে। তো খুব একটা সহজ হলো। শিয়ালদা থেকে হাওড়া পর্যন্ত আগে আসতে গেলে অনেক হ্যাপা ছিল, অনেক ভাড়া চেত, 300 টাকা 400 টাকা, বাট এখন 20 টাকায় 10 মিনিটে শিয়ালদা থেকে হাওড়া পৌঁছে গেছি, কোনো ঝামেলা ছাড়া। শুধু একটাই ঝামেলা, সেটা হচ্ছে প্রচণ্ড ভিড়। প্রচণ্ড ভিড় হওয়ার কারণ বুঝতেই পারছো সবাই তোমরা। তো যাই হোক, আমি এখন একটু বাইরের দিকে যাচ্ছি। আমার ট্রেন 7টা বেজে 55 মিনিটে। অবশেষে এসে পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। খুবই তাড়াতাড়ি এসে পৌঁছে গেছি হাওড়া স্টেশনের বাইরে। আর ওই সামনে দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ।
प्लेटफॉर्म से खुलेगी। इस गाड़ी में दिव्यांग यात्रियों के लिए इंदिर तरफ पहला कोच और हावड़ा तरफ पहला कोच संरक्षित है।
হচ্ছে জেনারেল কম্পার্টমেন্টের লাইন, এই যে এই লাইনটা, এটা হচ্ছে জেনারেল কম্পার্টমেন্টের লাইন। পৌঁছে গেছি হাওড়া স্টেশনের 12 নম্বর প্ল্যাটফর্মে। আর 12 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে 12333 বিভূতি এক্সপ্রেস, যা প্রত্যেক দিন হাওড়া স্টেশন থেকে ছেড়ে পৌঁছে যায় প্রয়াগরাজ। তো এই ট্রেন ধরেই আজকে আমি যাত্রা করব হাওড়া থেকে বেনারস। তো চলো, ট্রেন অলরেডি স্টেশন এসে দাঁড়িয়ে গেছে। এই বিভূতি এক্সপ্রেস করেই আজকে আমি যাত্রা করব হাওড়া থেকে বেনারস। আমার কোচ নাম্বার হচ্ছে S5। এই হচ্ছে আমার কোচ S5, এখনও খোলেইনি। এই বিভূতি এক্সপ্রেস সপ্তাহে প্রত্যেক দিন সন্ধে 7টা বেজে 55 মিনিটে হাওড়া স্টেশন ছেড়ে পরের দিন ঠিক সকাল 9টা বেজে 50 মিনিটে পৌঁছায় বানারস স্টেশন। সময় লাগে 13 ঘন্টা 55 মিনিট। গেট খুলে দিয়েছে, এবার ভেতরের দিকে যাওয়া যাক, সিটটা দেখা যাক। এই হচ্ছে ট্রেন, চলো ওঠা যাক। আমার হচ্ছে 72, এই যে এখানে একদম গেটের কাছেই।
এই যে এখানে আমার সিট 71, 72। এই যে সিটে বসে পড়েছি, এটাই হচ্ছে। বাট আমার হচ্ছে RAC, আমার নিচে দুজন থাকবো। এখনও যার আর একজন যে আমার সাথে পার্টনার শেয়ার করবে, সিট শেয়ার করবে, সে এখনও আসেনি। সিট তো পেয়ে গেছি, এবার পেছন থেকে দুটো জলের বোতল নিয়ে নিই, নিয়ে সিটে বসি। চলো এই যে এখান থেকে দুটো জলের বোতল নিয়ে নিই। ভাইয়া দুটো জলের বোতল। চলো দুটো জলের বোতল নিয়ে নিয়েছি। আপাতত রাত্রের মতন কাজ এই জলের বোতলেই হয়ে যাবে। এই হচ্ছে আমার সিট, আর এই হচ্ছে গেট। দেখো একদম লাস্টে এখানে, আর পুরো ট্রেন এইদিকে। আর এই 7টা বেজে 40 মিনিট, 7টা বেজে 55 মিনিটে ছাড়বে ট্রেন। সঠিক সময় ছেড়ে দিল ট্রেন হাওড়া স্টেশন থেকে। একদম সঠিক সময় 7টা বেজে 55 মিনিটে ট্রেন ছেড়ে দিয়েছে হাওড়া স্টেশন থেকে। আমাদের ট্রেনের পরবর্তী স্টপেজ বর্ধমান জংশন। প্রায় 93 কিলোমিটার পথ অতিক্রম করে পরবর্তী স্টপেজ বর্ধমানে পৌঁছাবে 8টা বেজে 53 মিনিটে, যদি রাইট টাইমে চাই। আমাদের ট্রেন প্রায় 20 মিনিট লেটে এসে পৌঁছেছে বর্ধমান স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। এই হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। আমাদের ট্রেনের পরবর্তী স্টপেজ পানাগড়। 74 কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছাবে পানাগড় স্টপেজে। বর্ধমান স্টেশনে আমাদের ট্রেনের হল্ট 5 মিনিট। ছেড়ে দিল বর্ধমান থেকে। বর্ধমান থেকে পানাগড়ের ভিতরে প্রায় সাতটা ইন্টারমিডিয়েট স্টেশন আছে। আর বৃষ্টি পড়ছে এখন, বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। দেখো বিরিয়ানিটা খেয়ে নিই। এই যে বিরিয়ানি, আর এই হচ্ছে ট্রেনের ভেতরের এখন অবস্থা। বাইরে ট্রেন চলছে রানিং একদম। চলো বিরিয়ানিটা খেয়ে নিই। এই মুহূর্তে আমাদের ট্রেন পানাগড়ের 2 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ালো। এখানে এই ট্রেনের হল টাইম 1 মিনিট, এখনই ছেড়ে দেবে ট্রেন। পরবর্তী স্টপেজ দুর্গাপুর। দুর্গাপুর 15 কিলোমিটার দূরে এখান থেকে।
পৌঁছে গেছি দুর্গাপুরের 3 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন এসে দাঁড়ালো। আমাদের ট্রেনের পরবর্তী স্টপেজ আসানসোল। 45 কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছাবে আসানসোলে। আর 15টা ইন্টারমিডিয়েট স্টেশন রয়েছে। ছেড়ে দিল দুর্গাপুর থেকে, আর কারেন্ট চলে গেল। এখনই সব লাইটগুলো সব বন্ধ হয়ে গেছে। সময় ঘড়ি বলছে 10টা বেজে 43 মিনিট। এই মুহূর্তে আমাদের ট্রেন আসানসোল জংশনের 4 নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছেছে। এখানে আমাদের ট্রেনের 5 মিনিটের হল্ট আছে। আমাদের ট্রেনের পরবর্তী স্টপেজ চিত্তরঞ্জন। 25 কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছাবে চিত্তরঞ্জন জংশনে। আমাদের ট্রেন প্রায় 11 মিনিট লেটে চলছে। আচ্ছা যাই হোক, পরবর্তী যে স্টেশনগুলো আসছে আসুক, এখন ঘুমিয়ে পড়তে হবে, কারণ আমি প্রচুর টায়ার্ড। কালকে সারা রাত ঘুমাতে পারিনি, তো আজকে সারাদিন অনেক জার্নি করছি। তো এখন গিয়ে ঘুমিয়ে পড়ি, আবার সকালে ঘুম ভাঙবে যখন, তখন যে স্টেশন আসবে সেই স্টেশনে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো চলো ঘুমিয়ে পড়ি। Good morning, good morning from Pandit Deendayal Upadhyay junction. আমাদের ট্রেন প্রায় 741 কিলোমিটার পথ অতিক্রম করে এই মুহূর্তে এসে পৌঁছেছে ইউপির পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশনে। আমাদের ট্রেনের নেক্সট স্টপেজ কাশী। 12 কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছাবে কাশীতে। ছেড়ে দিল পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন। পরবর্তী স্টপেজ কাশী। জয় বাবা কাশী বিশ্বনাথ ধাম কি জয়। পৌঁছে গেছি বারাণসী জংশনে। বারাণসী জংশনের 1 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছে। এবারে স্টেশনে বাইরে যেতে হবে, চলো। এই যে বারাণসী জংশন, এটা হচ্ছে লকার রুম। এখানে চাইলে তোমরা রেখে দিতে পারো তোমাদের জিনিসপত্র, রেখে ঘুরে আবার ব্যাকও করতে পারো, এরকম পরিষেবাও আছে। লকার রুম আছে আর কি এখানে। চলো এদিক দিয়ে এখন বাইরে যাচ্ছি। বাইরে যাওয়ার জন্য যে পরিমাণে ভিড় এখানে, বেরিয়ে গেছি বাইরে। এই হচ্ছে বাইরের স্টেশনের বাইরে। চলো এখান থেকে এখন অটো বাইরের দিকে যায়, বাইরের দিকে অটো বা র্যাপিডো করে নেবো। আগে দেখি অটোতে কত নেয়, যদি অটো না পাই তাহলে র্যাপিডো করে নেবো। আচ্ছা বেরিয়ে বাইরের দিকে যাচ্ছি। বাইরে বেরিয়ে এই যে একদম সাথেই অনেক অটো পাওয়াই যায়, বাট একা একার জন্য একটুখানি চাপের ব্যাপার। আমি বেরিয়ে একদম ব্রিজের নিচের দিকে যাচ্ছি, ওখান থেকে পেয়ে যাবো কিছু না কিছু। চলো দেখি কি পাওয়া যায়।
এখানে এসে আরও একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এখানে আগে দোকান ছিল, দোকানগুলো এখন আর নেই। জায়গাগুলো অনেক পরিষ্কার করে দেওয়া হয়েছে ভিড়ভাট্টার জন্য। আচ্ছা, র্যাপিডো বুক করে নিয়েছি এখান থেকে। তো এখান থেকে র্যাপিডো তো 40 টাকা নেবে। তো চলো র্যাপিডোতে চলে যাই, কারণ অটোতে গেলে একা একা যাওয়াটা একটু চাপের ব্যাপার, সেই জন্য র্যাপিডো করে নিয়েছি। র্যাপিডো সামনেই দাঁড়িয়ে আছে, আমি সামনে সেই দিকেই যাচ্ছি। চলো, এই যে পেট্রোল পাম্পের এখানে দাঁড়িয়ে আছে র্যাপিডো ড্রাইভার। র্যাপিডোতে উঠে গেছি, চলো এবার যাচ্ছি সামনের দিকে। দশাশ্বমেধ ঘাটের কাছেই যাচ্ছি একদম। এটা হচ্ছে গির্জাঘর, আর এখানে আমাদেরকে নামিয়ে দিল, আমাকে নামিয়ে দিল। এখন এখান থেকে হেঁটে যেতে হবে, সামান্য বেশি দূর না, 200 থেকে 300 মিটার মতন হেঁটে গেলেই পৌঁছে যাব। আচ্ছা, আমি এখন কোথায় যাব? যাব হচ্ছে সবার প্রথমে হোটেলে। হোটেল বলতে শ্রীগুরু সংঘ আশ্রমে যাব, সেখানেই আর কি আজকের রাত্রিবাস করব। তো সেই জন্য সেখানে যেতে হবে। যেতে হবে আমাকে এখন নারদ ঘাটে। নারদ ঘাটের কাছেই হচ্ছে রয়েছে আমার আশ্রম, মানে শ্রীগুরু সংঘ আশ্রম। তো সেখানেই যাবো, চলো যাই। এই হচ্ছে এই জায়গাটা, এখন এসে দেখছি আন্ডার কনস্ট্রাকশন, মানে এখানে আরো কোনো রকম কিছু কাজ হচ্ছে। এই যে এটা হচ্ছে মোড়, এটা হচ্ছে গোদলিয়া চড়াই। এইদিকে চলে গেলে হচ্ছে দশাশ্বমেধ ঘাট, আর এইদিকে হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির। তো চলো আমাকে এখন এইদিকে ঘাটের দিকে যেতে হবে, দশাশ্বমেধ ঘাটের ওইদিকে যেতে হবে। পাশে যে যত দোকান দেখতে পাচ্ছ এগুলো তো এখন বন্ধ সকাল বলে, আর ঠিক কিছুটা 12টা 1টা 2টোর থেকে সব দোকানগুলো খুলে যাবে। এবং এখানে সব শাড়ি, বানারসি শাড়ি দোকানই বেশি এখানে। ট্রেনের ভেতরের একটা গল্প বলি, সেটা হচ্ছে যে আমি দুটো জলের বোতল কিনেছিলাম। তো দুটো জলের বোতলের ভিতরে একটা জলের বোতল খেয়েছিলাম আর একটা জলের বোতল রেখে দিয়েছি। তো ট্রেন থেকে নামার আগে, বেনারস জাংশনে নামার আগে আমি একটু গেটের কাছে গিয়ে দাঁড়িয়েছি। আমার সিটে একজন বসেছিলেন, একটা মহিলা। তো সে আমার জলের বোতলটা নেওয়ার জন্য জলের মানে সিল প্যাক নতুন জল, সেই জলটা ফেলে দিয়ে সেই বোতলটা নেবে বলে নতুন জলটাই ফেলে দিয়েছে। কি বলবো, কি ধরনের মানুষ সব ট্রেনে বাসে চলা যায়, মানে চলে, সেটা কি বলবো। আরও একটা ইনসিডেন্ট ঘটেছে, সেটা হচ্ছে যে হঠাৎ করে দুজন লোক উঠলো, উঠে আমার সিটে বসলো। বসে আমি ব্যাগ সরাচ্ছি, সে আমাকে উল্টো গরম দিচ্ছে, বলছে যে তোমার বাবার সিট নাকি। তো যেই বলেছি যে আরপিএফ কে ডাকবো, তখন সে হাতে পায়ে ধরে সরি সরি ভুল হয়ে গেছে, ক্ষমা চাচ্ছে, কিছু মনে করো না। তো কি ধরনের মানুষজন যে ট্রেনে চলাফেরা করে। যাই হোক, ছাড়ো সব। এখন যাচ্ছি, এখান থেকে হাঁটতে হবে প্রায় 100 থেকে 150 মিটার মতন। চলো যাওয়া যাক। প্রায় পৌঁছে গেছি দশাশ্বমেধ ঘাটের কাছেই।
বেনারস এসেছি, সবার প্রথমে আগে ঘাট দর্শন করব, গঙ্গা দর্শন করব, তারপরে হোটেলে যাব। তো আগে চলো যাই, সবার প্রথমে আগে দশাশ্বমেধ ঘাটের থেকে গঙ্গাটা দর্শন করে আসি। এই হচ্ছে গঙ্গা, আর এটাই হচ্ছে দশাশ্বমেধ ঘাট। কত পরিমাণে জল দেখো এখন এখানে। এখন গঙ্গারতি ঠিক এখানেই হয়, কারণ জল অনেক পরিমাণে বেড়ে গেছে, তো অনেকটা ছিল আরো, এখন তো অনেকটাই কম হয়ে গেছে, প্রায় অনেকটাই জল কমে গেছে। তো চলো এখন যাই শ্রীগুরু সংঘের দিকে। দশাশ্বমেধ ঘাট, আর এইখান দিয়ে ঢুকতে হবে শ্রীগুরু সংঘে যাওয়ার জন্য। এই গলিতে, এই যে এই গলি দিয়ে বাঁ দিকে যেতে হবে। আমি এখানে এসেছিলাম, শ্রীগুরু সংঘের এখানে এসেছিলাম কুম্ভ মেলার সময়। কুম্ভ মেলার সময় এখানে এসেছিলাম। এখান থেকে খাবার নিয়ে যাই, খিদেও লেগে গেছে প্রচুর। তো এখান থেকে খাবার দাবার নিয়ে 25 টাকা করে প্লেট, 2 প্লেট নিয়ে যাই, নিয়ে গিয়ে রুমে গিয়ে খাবো। চলো চলো, নিয়ে নিয়েছি হচ্ছে দুটো ইডলি নিয়েছি আর দুটো বাড়া। তো চলো যাই এখন শ্রীগুরু সংঘের দিকে। এই মুহূর্তে আমি আছি বানারসের শ্রীগুরু সংঘে। এই হচ্ছে শ্রীগুরু সংঘর ভেতরে মন্দির, এখানেই থাকবো আজকে রাত। আর এই হচ্ছে রিসেপশন। আর চলো যাই। আমার রুম নাম্বার হচ্ছে 9, একদম তিনতলায়। এর আগেও আমি এখানে এসেছিলাম। এই যে সিঁড়ি, তো এর আগেও আমি এখানে এসেছিলাম, সেই জন্য আবার এখানে এসেছি। আপনাদেরও বলবো এখানে আসুন। ফোন নাম্বার আমি ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, স্ক্রিনের উপরেও দিয়ে দিলাম, দেখে নিন, কন্ট্যাক্ট করতে পারেন। নাম হচ্ছে শ্রীগুরু সংঘ। চলুন যা যাক রুমে। এই হচ্ছে 9 নম্বর তিনতলায়, আর এটা হচ্ছে মন্দির। এই যে মন্দিরের চূড়া, মন্দিরটাকে মানে আশ্রিত করে চারি সাইডে রুম রয়েছে। তো চলো ভেতরের দিকে দেখি রুম কেমন হলো।
এই হচ্ছে রুম, ছোট্ট একটা রুম, ছোট্ট একটা রুম। তো চলো আপাতত একটু ফ্রেশ হয়ে নিই, ব্যাগটা খুলে ফ্রেশ হয়ে খেতে হবে। আগে ফ্রেশটা হয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে তারপরে যাবো বাইরে ঘুরতে, তারপরে সব কিছু বলছি, আগে ফ্রেশ হয়ে নিই। ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে এবার সকালে ব্রেকফাস্টটা করে নিই। নিয়ে এসেছিলাম দুটো ইডলি আর দুটো বড়া। তো এই হচ্ছে দুটো ইডলি, এই হচ্ছে ইডলি, এই হচ্ছে বড়া, এই সাম্বার আর এই যে যা যা থাকে তাই তাই। তো চলো খেয়ে দিয়ে নিই, প্রচণ্ড খিদে লেগে গেছে। খেয়ে দিয়ে আরেকটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপরে বাইরে যাবো, বাইরে গিয়ে সব কিছু তোমাদের দেখাচ্ছি।
प्याला लिया था, सुने, वो जो प्याला लिया था।
সময় ঘড়ি বলছে এখন বিকেল 3টে বেজে 8 মিনিট। ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠলাম। এই শ্রীগুরু সংঘের আশ্রমেই খাওয়া দাওয়া করবো, প্রসাদ এখান থেকেই খাওয়া দাওয়া করতে হবে। এই যে এখানে বসে আছি এখন। অ্যাকচুয়ালি কী হয়েছে, অ্যাকচুয়ালি আমি লেট করে এসেছি তো তার জন্য সব শেষ হয়ে গেছে। তো আপাতত এই আলু ভাতে আর এই একটা ছোট্ট বেগুন ভাজা, এটা দিয়েই এই আলু ভাতের বেগুন ভাজা দিয়ে খেয়ে নিই, তারপরে রাত্রেবেলায় দেখাবো ঠিকঠাকভাবে। এই যে পেছনে হচ্ছে এটা শ্রীগুরু সংঘ, আর হেঁটে এইদিকে যাচ্ছি, বাট বাইরে বৃষ্টি হচ্ছে, দেখি কতটা যাই। বেশি দূর যাবো না, বৃষ্টির ভেতরে ভিজে যাবো, সমস্যা হবে। চলে এসছি দশাশ্বমেধ ঘাটের সামনে, চলো আর একবার ঘাটটা দেখে আসি। বৃষ্টি হচ্ছে, এখানেই হয় এখন হচ্ছে গঙ্গারতি এখানে হয়, আগে তো নিচের দিকে হতো, বাট এখন এই যে এখানেই হয়, এই যে এখানে গঙ্গারতি হয়। জল এতটা উপরে চলে আসার জন্য পাথরগুলো ভালোই স্লিপ। এখানে গঙ্গারতি আজকে হবে কিনা সেটাই ভাবছি, কারণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভেতরে নাও হতে পারে গঙ্গারতি। তো আর একটু এই দিকটা ঘুরবো, ঘুরে চলে যাবো রুমে। এই বৃষ্টির ভেতরে কিছুই করা যাবে না, দেখাও যাবে না, কিছুই হবে না। এই রাস্তায় নর্মাল টাইমে প্রচুর ভিড় থাকে, বাট এখন মানুষজন নেই বৃষ্টির জন্য। এই দেখো পাশে সব বেনারস শাড়ির দোকান, তোমরা চাইলে ভিজিট করতেই পারো। আমি আর ভিজিট করছি না, কারণ আমি ভিজিট করে কি করব, আমি নেবই না শাড়ি যতক্ষণ। আর শাড়ি সম্বন্ধে আমার তেমন একটা আইডিয়াও নেই। যদি মেঘ না থাকতো, বৃষ্টি না হতো, এই রাস্তায় কত মানুষ থাকতো তোমরা দেখতে পারতে, বাট এখন পুরোটাই ফাঁকা ফাঁকা। হচ্ছে বৃহস্পতি টেম্পল, এইটা একটা কাশী বিশ্বনাথ যাওয়ার মন্দিরের এই একটা রাস্তা, এরকম রাস্তা মোট পেছনে একটা রাস্তা ছিল মন্দির, মানে মন্দিরে যাওয়ার মোট 4টে রাস্তা আছে, তার ভেতরে পেছনে একটা ছেড়ে আসলাম, আরও সামনে পরপর বাঁধবে আরও 3টে। তো এখন তো যাবো না মন্দিরে, কালকে যাবো মন্দিরে, একদম সকালবেলা ঘুম থেকে উঠে। কাশী বিশ্বনাথ যাওয়ার মন্দিরে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার ভিতরে ঢুকে গেছি। এই যে সে মন্দিরে যাওয়ার রাস্তা, রাস্তার দু সাইডে দেখো প্রচুর দোকান রয়েছে, প্রচুর দোকান। হ্যাঁ, এই যে আমি যাচ্ছি।
चलिए जैन साहब भी मजा लीजिए।
6:30 থেকে গঙ্গারতি শুরু হবে, যাব একটুখানি হেঁটে এসেই চলে যাবো আবার ওখানে দশাশ্বমেধ ঘাটে। আর এই হচ্ছে দোকান, মন্দিরের একদম কাছে চলে এসেছি।
ऊपर बोलबे ना करी, हम पहले ही बोल रहे ग्राहक आई ना बीड़ी भी रही।
এই যে মন্দির, এই যে গেট, এখান দিয়ে ঢুকতে হবে আশা করি মন্দিরে, না এখান দিয়ে বেরোনো রাস্তা। মন্দিরের একদম কাছের থেকে ঘুরে চলে আসলাম। কালকে সকালে যাব, কালকে সকালে সবার ফার্স্টে যাব মন্দিরে, তারপরে আর সব জায়গাগুলো ঘুরবো। আবারও চলে যাব এখন দশাশ্বমেধ ঘাটের কাছে, যেহেতু গঙ্গারতি দেখতে হবে। এখানে আরতি হবে, আর এখানে বসে বসে থাকলাম, কারণ জায়গা খুব কম তো, এত ভিড়ের মানে মানুষ বেশি হয়ে যাবে, জায়গা কম হয়ে যাবে, যার জন্য এখানে সেখানে বসে আছি। দেখি কখন আরতি শুরু হয় সেটাই দেখার। এই হচ্ছে জায়গা, দেখো অনেক মানুষ হয়ে গেছে আস্তে আস্তে।
लोग यहाँ पे उपस्थित जो भी श्रद्धालुगण भक्तगण हैं, हम सभी एक साथ एक स्वर में श्री हनुमान चालीसा का पाठ गंगा आरती से पूर्व करते हैं, जो कि अब से 5 मिनट में शुरू होगा। तो सभी लोग अपने अपने स्थान को सुनिश्चित करके खड़े हो जाएं। जो लोग पीछे हैं थोड़ा थोड़ा आगे आ जाएं, जिससे बोल दे गंगा मैया की, बाबा विश्वनाथ की, माता अन्नपूर्णा की, नमः पार्वती पते हर हर। जो लोग पीछे हैं आप सभी से अनुरोध है आगे आ जाएं, जिससे थोड़ा और बुलंद आवाज में जय श्री राम। सभी लोग
सुधार बरनउँ रघुबर विमल जसु जो दायक फल चारि। बुद्धिहीन के काज सकल तुम साजा, और मनोरथ जो कोई लावे, सोई अमित जीवन फल पावे। असुर निकंदन राम दुलारे। अष्ट सिद्धि नौ निधि के दाता, असबर।
हर हर बोल दे बाबा विश्वनाथ की, श्री अयोध्या धाम की, गंगा मैया की, नमः पार्वती पते। जय श्री राम, जय श्री राम, जय श्री राम। पूज्य आचार्य लोग आ चुके हैं।
6:30টার থেকে শুরু হবে, এখন বাজে 6:27। এই দেখো, ওই যে ওখানে হবে আরতি, জায়গা নেই যার জন্য এখানে হবে। এতক্ষণ হনুমান চল্লিশা চললো, এখন এই যে এখানে আরতি হবে, এইখানে সবাই দাঁড়িয়ে আছে। আর এই যে এখন যেহেতু বর্ষাকাল তো ওই জন্য লোকজন কম, জায়গাও কম।
जय श्री राम, जय श्री राम, जय श्री राम। एक ही नारा एक ही नाम, एक ही नारा एक ही नाम, एक ही नारा एक ही नाम। नमः पार्वती पतये हर हर महादेव।
सत्यभामाधवम् अच्युतं केशवं सत्यभामाधवं माधवं श्रीधरं राधिका माधवं श्रीधरं राधिका राधिका। बन्धु च सखा त्वमेव त्वमेव विद्या। निज तट वासी विहंग जल निर्मल आता मैया, जल निर्मल आता। शरण पड़े जो तेरी, शरण पड़े जो तेरी, सोनर तर जाता। ओम जय गंगे माता।
ওখান থেকে বেরিয়ে চলে আসলাম, জায়গা নেই, দাঁড়ানোর জায়গা নেই, তারপরে দেখা যাচ্ছে না ঠিকঠাকভাবে, যার জন্য চলে আসলাম। এখন যাব রুমের দিকে, কিছু খাবার খেয়ে রুমের দিকে যাব। চলো। এখান থেকে সমোসা নিলাম, তিনটে সমোসা নিলাম। এই দোকান থেকে তিনটে সমোসা নিয়ে নিলাম, গিয়ে এখন খাবো, খিদে লেগে গেছে মনে হচ্ছে। আর চলো যাই রুমের দিকে, আর দেখি কি নেওয়া যায় খাবার, খাবার পেলে আরও কিছু নেব। আবারও সেম গলি দিয়ে যাচ্ছি। ঘড়ি বলছে 9টা বেজে 21 মিনিট। এই মুহূর্তে রাত্রে ডিনার করছি, সেটা হচ্ছে এই শ্রীগুরুর সঙ্গেই। এই যে রয়েছে ভাত, তার সাথে সোয়াবিনের তরকারি, তার সাথে ডাল। তো চলো ডিনারটা করে নিই।